আল্লাহ বলে বান্দা আমার মতো দয়ালু মনিব থেকে কেনই করে আলাদা করে দিল মা গরাকা আরে বান্দা আমার থেকে কেন আলাদা হলি আমি কি অপরাধ করেছি সারা দিন আসমানে আলো দিয়ে আমি অন্যায় করছি আজাবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি এই যুবক তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে বল না বেটা বল কেন সেজদা করলি না ভাইয়া আল্লাহ তোমার কাছে কি অন্যায়টা করছে কি অন্যায় কি না দিছে মালিক ما غرك بربك الكريم قد اللهルダー আল্লাহ বলেন বান্দা রে তোরে আমার থেকে আলাদা কর কেন রে তুই আমারে ছাড়লি আমি কি দোষ করছি হাদিসের মধ্যে আছে লাইসা মিন ইওমিন ইল্লা ইউরাদু আলা নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা আমালা উম্মতিহি গুদওয়াতান ওয়া আশিয়াতান শোনো যুবক আল্লাহর নবী বলেন প্রতিদিন দুইবার সকালে একবার সন্ধ্যা একবার আমার হায় হায় নবীর সামনে তোমার নাম উচ্চারণ হয় ফেরিস্তা বলে আল্লাহ একটা সাজিদা দেয় নাই একটা একটা সেজিদা দেয় নাই আল্লাহ নবী তখন বলে হায় আমার উম্মত আমার তেইশটা বছরের দিবা ঋষির এই মেহনতের কোনো কদর করলি না তেইশ বছরের আমার এত কষ্টের কোনো কদর হলো না হাসরের ময়দানে নবী দোস্ত শুনেন হাসরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে পিঠ নবী তার পিঠ দেখাবে পিঠ দেখায় বলবে উম্মত দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি তাই ফের বাচ্চারা যখন আমার পাথর মারছে ওই পাথরের আঘাত সইতে গিয়ে সেদিন দেখবেন সেদিন বুঝবা যুবক নজন তোমার জন্য কাদার কেউ নাই তোমাদের জন্য ভাবার কেউ নাই মা বাপ ছেড়ে দিছে তোমারে যা বাবা নষ্ট হয়ে যা আহা মোবাইলের হাতে ছেড়ে দিছে তোমারে নষ্ট বন্ধুদের হাতে ছেড়ে দিছে যা বাবা লাগলে ভাত খাইয়ে যাই বাকি টাইম নষ্ট হয়ে যা অভিভাবক ছেড়ে দিছে সন্তানকে দুপুর বেলা বের হইছে রাত দশটা পর্যন্ত কারো কোনো প্যারেশানি নাই মা বাবার ছেলেটা কি হচ্ছে কার সাথে উঠতেছে বসতেছে খাইতেছে কারো কোনো এভাবে চলে না বাজান এভাবে জিন্দিগি চলে না এই জন্য আল্লাহ তালা প্রতিদিন ডাকে আমার বান্দা আমি কি অপরাধ করেছি রসুল প্রতিদিন বলে আমার উম্মত আমি কি অন্যায় করছি আমার তাইফের রক্তের কোনো দাম নাই আমার উহুদের দান দান শহীদ করার কোনো মূল্য নাই চোদ্দ দিন আমি পেটে পাথর বেঁধেছি আমার সেই পাথরের বাধা পেটের কোনো মূল্য নাই আমি তিন মাস ঘরে চুলায় আগুন জলে নাই আমার সেই জীবনের কোনো মূল্য নাই মুসলমানের ছেলেরা মুসলমানের বাবারা তোমরা তোমাদের আল্লাহকে চেনো তোমরা তোমাদের রসুলকে চেনো মোবাইল দিয়া হইলো রবিকে কে রসুলের জীবনী শোনো তাইলেও ফায়দা হলো এ জীবন এভাবে নষ্ট করো না ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন অনেক যুবক বসত মাসা আল্লাহ আল্লাহ যত ছেলে বসত আল্লাহ তোমাদের ইমান আমলের দৌলত দান করেন এ কলিজাটা যদি একবার আল্লাহ পছন্দ করে তোমার তো ওই দিলে আল্লাহ তালা ইমান আমল দিয়েই দেবে এই জন্য তুমি আল্লাহ কাছে বলিও আল্লাহ আপনি আমাকে আপনার জন্য গ্রহণ করেন আপনার দিনের জন্য গ্রহণ করেন চলেন আমি যে আয়াত করছি এই আয়াতে আল্লাহ তাআলা বলেন সূরাফাল এর আয়াত ইয়া আইয়ো আল্লা দিন পিছনে তাকায়ো না ভাইয়া পিছনে তাকায়ো এ আশা আসুন ইয়া আই আল্লা দিন হে ইমানদার গন এটা আল্লাহর ডাক মালিকের ডাক মালিকের এই ডাকে পৃথিবীর সবচেয়ে বেশি মায়া সন্তান যখন মা যখন সন্তানকে ডাকে ওই ডাকে যেতটুকু মায়া বাবা সন্তানকে ডাকলে যতটুকু মায়া আল্লাহর কসব এই ডাকের মধ্যে গোটা পৃথিবীর সবচেয়ে বেশি মায়া এর মধ্যে ইয়া আইয়ো আল্লাহ হে ঈমানওয়ালা আল্লাহ বলেন বান্দা তুমি কালেমা পড়েছ তুমি নিজেকে মুসলমান পরিচয় দিয়েছ আমি আল্লাহ খুশি হলাম তোমার ঈমান গ্রহণ করে নিলাম আমি আল্লাহ এই কারণেই তোমাকে ঈমানদার বলে ডাক দিলাম এটা এটা প্রমাণ করে যে আল্লাহ আমার ঈমত গ্রহণ করছে। বলেন আল্লাহামদুলিল্লাহ ইয়া আইয়ো আল্লাহ দিন আ আমানু এই শব্দটি কোর আনুর কারিমের মধ্যে মোট ঊনানব্বই বার আছে উনানব্বই আট নয় উনানব্বই বার আল্লাহ তালা উনানব্বই বার আমাদের ঈমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বলছেন কি বলছেন দারুণ কথা আল্লাহ বলেন বান্দা তোমার ইমান আমি গ্রহণ করলাম এজন্য তোমাকে ইমানদার বলে ডাক দিলাম এবার তোমারে এরকম ইমানদার বলে ডাক দিয়ে কিছু আমলের কথা বললাম এই কাজগুলো তুমি ঠিকমতো করবা আমার জান্নাত আমি আল্লাহ তোমারে বুঝায় দেব ইমানওয়ালার জন্যই জান্নাত জান্নাত আল্লাহ বানাইছেন কার জন্য আমাদের জন্য এই যে এই যে আপনারা যারা বসছেন এখানে ছোট বড় ছোট বড় একের বিশ্বাস আল্লাহ তালা জান্নাত বানাইছে আমাদের জন্য কাদের জন্য ভাইয়া বলো না আমার এই তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য দারে ধমক দিলাম দোস্ত তোমার জন্য রাগ হয়েও না আল্লাহ তোমারে কবুল করে আল্লাহ তোমারে নামাজি বানায় আর প্রতি তো এমনি তো কোনো বিদ্বেষ নাই ঠিক না ভাইয়া ওর সাথে কি কোনো আলাদা দুশ্মনী আছে কি তো আল্লাহ তাআলা বলেন ইমান আমি গ্রহণ করলাম ইমানের বিনিময়ে জান্নাত যত লোক ইমানদার আল্লাহ তালা বলেন আমার জান্নাত তোমাদের জন্য ইমান বিহীন জান্নাতে যাওয়ার কোনো কি নাই সুযোগ নাই জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হলো কি থাকা ইমান থাকা ইমান থাকা ইমান একটা মজার কথা শুনেন আমাদের খতিবা আজম মোনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত কাত হজরতের বয়ানে আমি শুনছি হজরত বলেন হাসরের ময়দানে আল্লাহ তালা প্রত্যেকটা বন্দার আমল মিজানের পাল্লার মধ্যে মাপবেন এটা জানেননি মিজানের পাল্লাতে যে আমাদের আমল মাপা হবে এটা শুনছেন নি এই মাফাটা কি রকম এটা হুজুরে সবচেয়ে সুন্দর আমি ওনার থেকে বুঝছি হুজুরে বলেন যে এই মিজানের পাল্লায় ইমানদারের ন্যাক আমল আরে ইমানদারের আমল আল্লাহ দুইবার মাপাইবেন কয়বার এক যে এটা যদি থাকে ইমান কারো যদি এক জার্রা এক বিন্দু পরিমাণও ইমান থাকে তাহলে এই ইমান একটা ন্যাক কর্ম মানে এটা একটা কাজ ইমানটাই একটা কি আমল ন্যাক আমল কথা বুঝছিন এটা একটা নেক কাজ তো আল্লাহ পাক রব্বুল আলমী এক পাল্লার মধ্যে তার পুরা জিন্দিগির গুনা এটার মধ্যে উঠাবেন আরেক পাল্লার মধ্যে প্রথমত শুধুমাত্র ইমানটা এটা একবারে বিন্দু পরিমাণ হোক সরিষার দানা মিস কালা হাবা তিমিন খারদাল কোরআনও আছে হাদিসও আছে আল্লাহ বলছে নবীজিও বলছে সরিষার দানা পরিমাণ ইমানটুকু যারা আছে এটাই আল্লাহ আরেকটা পাল্লার মধ্যে ফেরেস তারা রাখবেন তাহলে এক পাল্লার মধ্যে কি আরেক পাল্লার মধ্যে শুধুই মানটা রাখার কারণে গুনার পাল্লা যদি সাত আসমানের চাইতে ভারী হয় গুনার পরিমাণ যদি সাতটা পৃথিবী বরাবরও হয় তারপরেও এই ইমানের এই সামান্য টুকু সমস্ত গুনার পাল্লার চাইতে ইমানের পাল্লা ভারী হবে